Tamluk ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে পূর্ব মেদিনীপুর জেলার এক প্রাচীন শহর। এই Tamluk এর দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে রূপনারায়ণ নদী এবং পশ্চিম দিকে সুবর্ণরেখা নদী রয়েছে। এই Tamluk বহু প্রাচীন এক জনপদ। পুরাণে এই অঞ্চলকে তাম্রলিপ্ত এবং মহাভারতে এই জায়গাকে তাম্রলিপ্ত, আবার ঐতিহাসিক দলিলপত্রে এই অঞ্চলকে তমালিকা বলে উল্লেখ করা হয়েছে, যা বর্তমানে Tamluk নামে পরিচিত। অতীতে এটা ছিল বিরাট এক বন্দর নগরী। আবার মহাভারতে এই অঞ্চলটিকে ভীমের অধীনে ছিল বলে উল্লেখ করা আছে। আজ আমার তীর্থযাত্রার লক্ষ্য ছিল 51 সতীপীঠের এক শক্তিপীঠ, সেই Tamluk শহরে অবস্থিত মাতা বর্গভীমা মন্দির, যেখানে সতীমায়ের বাম গোড়ালি পড়েছিল। এ এক মহাপুণ্যভূমি। তাহলে চলুন আজ যাত্রা শুরু করা যাক হাওড়া স্টেশন থেকে। আমি হাওড়া স্টেশন থেকে সকাল 9:20-র হাওড়া হলদিয়া লোকাল ধরেছিলাম। গন্তব্য স্টেশন ছিল Tamluk. আপনাদেরকে জানিয়ে রাখি, হাওড়া থেকে Tamluk যাওয়ার জন্য সকালে কয়েকটি মাত্র ট্রেন আছে। না হলে আপনারা হাওড়া বা ধর্মতলা থেকে বাসেও Tamluk যেতে পারবেন। দূরত্ব পড়বে কাছাকাছি 90 কিলোমিটার মতো। আমি চলেছি ট্রেনে। এই এখন বাজে বেলা 12টা বেজে 10। এখন আমি Tamluk স্টেশনে এসে পৌঁছলাম। এই Tamluk স্টেশন হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টে। আচ্ছা, এবারে এখান থেকে আমরা একটা টোটো ধরে সোজা যাব মা বর্গভীমা মন্দিরে। চলুন তাহলে যাওয়া যাক। স্টেশন চত্বরেই টোটো স্ট্যান্ড। এখান থেকেই আমাকে একটা টোটো ধরে যেতে হবে মন্দিরে। এগিয়ে গেলাম টোটোর কাছে। ভাই, বর্গভীমা মন্দির। আমি একা, দাঁড়াতে হবে? এমনি কত করে ভাড়া?
20 টাকা করে ভাড়া।
আচ্ছা,
একা গেলে 100 টাকা পড়ে যাবে।
আমি একা প্যাসেঞ্জার বলে আমাকে একটু অপেক্ষা করতে হলো।
পাঁচজন প্যাসেঞ্জার হওয়ার পরেই টোটো ছেড়ে দিল। Tamluk স্টেশন থেকে বর্গভীমা মায়ের মন্দিরের দূরত্ব ওই 2 কিলোমিটার। টোটোতে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। আমি কিছুটা মেন রাস্তা ধরে এসে ঢুকে পড়লাম প্রাচীন Tamluk শহরের অঞ্চলে। কিছুটা আসার পরেই মিনিট 15 টোটোতে আসার পরেই পৌঁছে গেছি মায়ের মন্দিরের কাছে। চলুন মায়ের মন্দিরে প্রবেশ করা যাক। মন্দির চত্বরটি বেশ জমজমাট। রাস্তার সামনে থেকে একটা সিঁড়ি ওপর দিকে উঠে গেছে মন্দিরের দিকে। আমি সিঁড়িপথে মন্দিরের দিকে এগোতে থাকলাম। দলে দলে ভক্তজন মায়ের দর্শনের জন্য এসেছেন। ঢুকে পড়লাম প্রবেশদ্বার দিয়ে। এই হলো সেই পূর্ণভূমি যেখানে দেবী সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল। চলুন পুরো মন্দির চত্বর ঘুরে দেখি। এই বর্গভীমা মায়ের মন্দির আমাদের হিন্দু ধর্মের বহু প্রাচীন পবিত্র এক তীর্থভূমি। পুরাণে উল্লেখিত মাতা সতীর পিতা দক্ষরাজের এক যজ্ঞানুষ্ঠানে দক্ষরাজ মাতা সতীর স্বামী স্বয়ং মহাদেবকে আমন্ত্রণ না জানিয়ে তাদেরকে অপমান করেন। মাতা সতী স্বামীর এই অপমানকে সহ্য করতে না পেরে ওই যজ্ঞানুষ্ঠানেই দেহত্যাগ করেন। তখন মহাদেব মাতা সতীর এই অবস্থা দেখে রাগে দুঃখে তার দেহকে কাঁধে তুলে ব্রহ্মাণ্ড জুড়ে তাণ্ডব শুরু করেন। স্বয়ং মহাদেবের এই তাণ্ডবের ফলে ব্রহ্মাণ্ড ধ্বংসের দিকে চলে যাচ্ছিল। তখন সেই ব্রহ্মাণ্ডকে বাঁচাতে স্বয়ং বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহকে 51টি খণ্ডে ভাগ করে পৃথিবীর বিভিন্ন স্থানে ফেলেছিলেন। সেই 51টি খণ্ড যে যে জায়গায় পড়েছিল সেই সব জায়গা হিন্দু ধর্মের এক একটি শক্তিপীঠ হিসেবে বিবেচিত হয়। এই জায়গাতেই মাতা সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। এই পীঠের নাম Vibhash Shakti Peeth. এই পীঠের শক্তি হলেন দেবী ভীমপুরা, যা মূলত বর্গভীমা নামেই পরিচিত।
আবার পৌরাণিক এক গল্পকথা এই জায়গার সঙ্গে যুক্ত রয়েছে। শোনা যায় মহাভারত যুগে অর্থাৎ দ্বাপর যুগে এই তাম্রলিপ্তের রাজা ছিলেন ময়ূরবংশীয় তাম্রধ্বজ। এই রাজার নির্দেশে এক জেলেনি প্রতিদিন রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। একদিন সেই জেলেনির শোল মাছ রাজবাড়িতে যাওয়ার পথে মাছগুলো পথেই মারা যায়। তখন জেলেনি দুশ্চিন্তায় পড়েন আর পাশের এক জলাশয় থেকে জল নিয়ে মাছের ওপরে ছিটিয়ে দেন। কিছু পরেই মাছগুলো আবার জ্যান্ত হয়ে ওঠে। তখন সে রাজবাড়িতে সেই মাছগুলোকে পৌঁছে দেয়। এদিকে রাজা তাম্রধ্বজ প্রতিদিন জ্যান্ত শোল মাছ পাচ্ছেন দেখে জেলেনিকে একদিন জিজ্ঞাসাই করে বসলেন যে কিভাবে তিনি এইরকমভাবে জ্যান্ত শোল মাছ সরবরাহ করছেন। তখন জেলেনি সেই জলাশয়ের কথা বললে রাজা কৌতূহলবশত সেই জায়গায় পৌঁছে ঘন জঙ্গলের মধ্যে জলাশয়কে দেখেন আর জলাশয়ের পাশে পাথরের এক মূর্তিও দেখতে পান। তখন তিনি এই স্থানের মাহাত্ম্য বুঝতে পেরে মন্দির তৈরি করেন। এই মন্দিরে পুরাতন নির্মাণটি ইসলামিক আক্রমণের সময় ধ্বংস হয়ে গেলে পরবর্তীকালে এই ধ্বংসাবশেষের ওপরেই আবার নতুন করে এই মন্দিরটি তৈরি করা হয়। গর্ভগৃহে মাতা বর্গভীমা অর্থাৎ দেবী কালী, যিনি অসুরদেরকে বিনাশ করে দেবী মহিষাসুর মর্দিনীর প্রতীক হিসেবে পূজিত হচ্ছেন। দেবী বর্গভীমার কৃষ্ণ পাথরের মূর্তিটি মায়ের এক চিন্ময়ী রূপ। মায়ের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেই এই জগৎ সংসারের সমস্ত আশা আকাঙ্ক্ষা হারিয়ে গিয়ে অদ্ভুত এক অনুভূতি পাওয়া যায়। কিছুক্ষণের জন্য মনটা যেন এক অন্য জগতে চলে যায়। আজকের এই Vibhash শক্তিপীঠে মা বর্গভীমার দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। এবারে আমি চলে এলাম পুজোর ডালা কিনতে। আমাকে তিনটে দেবেন? হ্যাঁ, তিনটে। দোকানি আমাকে ডালা সাজিয়ে দিলেন। ডালার দোকান থেকে তিনটে ডালা নিয়ে নিলাম পুজো দেবো বলে। চলুন এবার যাওয়া যাক, পুজো দিই। আমি মূল মন্দিরে ঢুকে পড়লাম। ভেতরে ছোট পরিসরে অল্প ভক্ত একসঙ্গে দাঁড়াতে পারেন।
আমি পূজারীর কাছে আমার পুজোর ডালাটা তুলে দিলাম, উনি পুজো করে দিলেন।
এতদুপদে নমো দেবায় শ্রী বিষ্ণবে নমো। সম্প্রদানায় সর্বানুগ্রহীয় সহিতমাগবর্গ ভীমমাত্রে নমো। মিষ্টান্ন নৈবেদ্যং নিবেদয়ামি মন্দির।
আমি বর্গভীমা মায়ের সামনে দাঁড়িয়ে তাকে প্রণাম জানালাম। মন্দিরে তখন সমস্ত ভক্তজন লাইন দিয়ে মাকে দর্শন করে পুজো দিচ্ছেন। আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বেরিয়ে পড়লাম। খুব সুন্দর পুজো দিলাম। এই গর্ভ মন্দির থেকে বেরোলাম। একদম গর্ভ মন্দিরে কিন্তু আমাদের সাধারণ ভক্তদের ঢোকার কোনো অনুমতি নেই। গর্ভ মন্দিরের সামনে যে জায়গাটা, সেই জায়গাটাতে দাঁড়িয়ে ওনার মাকে সুন্দর দর্শন করলাম এবং খুব ভালোভাবে পুজোও করে দিলেন ঠাকুরমশাই। চলুন এবারে দেখি প্রসাদ পাওয়া যায় যদি। এখানে মায়ের ভোগ খাওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে। জানতে পারলাম প্রতিদিন প্রায় 600 ভক্তের প্রসাদের ব্যবস্থা থাকে। ভোগের জন্য কুপন কাটতে গিয়ে দেখি আজকের মতন কুপন শেষ। ভদ্রলোককে আমি একা আছি বলতে আমাকে জানালেন মায়ের কৃপা থাকলে তবেই পাবেন, তবে 30 মিনিট পরে এসে খবর নিন। তখন জানলাম আগে থাকতে ফোন করে প্রসাদের কথা বলে রাখা যায়। আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন করে আপনারাও প্রসাদের কথা বলে রাখতে পারেন। এবারে আমি মায়ের মন্দির প্রদক্ষিণ করে নিলাম।
ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चै। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चै।
এবার চললাম সেই ঐশ্বরিক জলাশয় দর্শনের জন্য। মন্দিরের বাঁদিকেই রয়েছে সেই জলাশয়। সিঁড়িপথে নেমে এলাম জলাশয়ে। এটাই হলো বর্গভীমা দেবীকুণ্ডের ঘাট। এই সেই ঐশ্বরিক জলাশয়। জানতে পারলাম এই জলাশয় বেশ গভীর। জলাশয়ে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম।
আমি 30 মিনিট পরে এসে মায়ের কৃপায় 110 টাকার বিনিময়ে একটা কুপন পেলাম। আমার মতন আর দুজন এখান থেকে আর কুপন পেলেন। অনেককেই দেখলাম হতাশ হয়ে ফিরে যেতে। প্রসাদ গ্রহণের জন্য বসতেই প্রসাদ বিতরণ শুরু হলো। প্রথমেই পড়ল ভাত, লেবু, শুক্তো, আলু ভাজা। আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে অন্নভোগ গ্রহণ করলাম। এরপরে এলো ডাল তরকারি, তারপরেই এলো মাছের ঝোল। এখানে মাকে মাছ দিয়ে পুজো দেওয়া হয় বলে প্রসাদেও মাছ থাকে। শোল মাছ মাকে প্রতিদিন উৎসর্গ করা হয়। ভক্তরা প্রসাদে রুই মাছ পেয়ে থাকেন। এরপরেই এলো আমের চাটনি এবং পায়েস। দেখলাম সব ভক্তজন পরম তৃপ্তিতে প্রসাদ গ্রহণ করছেন। প্রসাদ গ্রহণ করে এই এখন বেরোচ্ছি। খুব ভালো খেলাম। আর এখানে কিন্তু প্রসাদের মধ্যে থাকে মেনলি তো অন্নভোগ, আর অন্নভোগের সঙ্গে কিন্তু অবশ্যই করে মাছ থাকে। খুব ভালো লাগলো। চলুন এবার অন্য দিকটায় যাই। এবারে আমি মন্দির চত্বরটা ঘুরে চলে এলাম মন্দির কমিটির মুখ্য সেবায়িতের কাছে। ওনার থেকেই জেনে নিলাম মন্দির সম্বন্ধে আরও কিছু তথ্য।
মা এখানে 51 পীঠের পীঠস্থানের মধ্যে একটি অন্যতম পীঠ। এখানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। Tamluk বলে আজকে যেটা আপনারা দেখছেন, এটা Tamluk, আজকে Tamluk তাম্রলিপ্ত হয়েছিল, আবার Tamluk আবার তাম্রলিপ্ত হয়েছে। কিন্তু আপনি যখন পাঁজি খুলবেন বা পুরাণ খুলবেন, সেখানে কিন্তু Tamluk বলে কোনো জায়গায় আপনি পাবেন না। বিভাসকে বর্গভীমা, বিভাস তীর্থক্ষেত্র। এখানে হচ্ছে যে আমাদের এই যে এখন যেটা Tamluk বলছি বা তাম্রলিপ্ত যেটা বলছিলাম, তাম্রলিপ্ত বন্দর শহর, হিউয়েন সাং এসেছিলেন, ফাহিয়েন এসেছিলেন, পরিব্রাজক, তারা আমাদের তাম্রলিপ্তের অনেক কিছু তারা হচ্ছে যে প্রচার করেছেন। কিন্তু এই জায়গায় আমাদের রাজা ছিলেন তাম্রধ্বজ রাজা, ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ ছিলেন এইখানকার রাজা। আমাদের মন্দির প্রতিষ্ঠার সময়কাল বা ব্যবস্থা যদি বুঝতে হয় বা জানতে হয়, যেটা বেশি প্রচলিত কথা সেটা হচ্ছে যে আমাদের তাম্রধ্বজ রাজাই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মা তো আর কোথাও যে হঠাৎ করে উঠে যায়নি বা তার ক্ষেত্রে খুব খুঁজে পায়নি। যে কোনো জায়গার মায়ের হচ্ছে যে কোথাও রামকৃষ্ণ, কোথাও বামাক্ষ্যাপা, কোথাও রামপ্রসাদ, কোথাও কোন সন্ন্যাসী, কোথাও কোনো জমিদার, হ্যাঁ, কোথাও কোনো হচ্ছে যে ফকির, হ্যাঁ, তাদের মাধ্যমে হচ্ছে যে মায়ের আবির্ভাব হয়। তো এখানেও ঠিক যে তাম্রধ্বজ রাজার রাজত্বের মধ্যে হচ্ছে যে মায়ের মূর্তি রাজা দর্শন করেছিলেন।
তিনি যখন তার রাজ্যের মধ্যে হচ্ছে যে, তারও মধ্যে একটা প্রবাদ বাক্য গল্প কথা আছে যে এক জেলেনি দৈনিক রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ সরবরাহ করত। রাজার একটা আদেশ ছিল যে দৈনিক রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ দিতে হবে। জেলেনি দৈনিক শোল মাছ দেয়। তো হঠাৎ একদিন তার শোল মাছ মরে গেছে। জেলেনি মাথায় হাত, কি করবে, রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ কোথা দিয়ে দিবে? পথিমধ্যে যেতে যেতে পাশে একটা ছোট্ট টোবা জলাশয়ের মতো দেখে জেলেনি তার অভ্যাসবশত তার জল একটু নিয়ে মাছের উপর ছড়িয়ে দিয়েছে। দেখছি যে তার মাছটা জ্যান্ত হয়ে গেছে। জেলেনির আনন্দ, জেলেনি রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ দিয়ে চলে এসছে। জেলেনিকে সেদিন স্বপ্নাদেশ হয়েছিল যে এই যে ঘটনা তুমি যেন কোথাও না প্রকাশ করো, যে হচ্ছে যে এখানে জল ছড়িয়ে যাচ্ছে যে শোল মাছ জ্যান্ত হয়ে গেছে। জেলেনি তার এবার জ্যান্ত শোল মাছ পেয়ে রাজবাড়িতে যাক বা মরা শোল মাছ পেয়ে এখানে জল ছড়িয়ে নিয়ে যাক, দৈনিক জ্যান্ত শোল মাছই রাজবাড়িতে সরবরাহ করে। রাজার কৌতূহল, দৈনিক জ্যান্ত শোল মাছ কোথায় পাওয়া যায়, চেপে রাখার কোনো ব্যাপার নেই। রাজরোষ, রাজক্রোধ, ক্রোধ হচ্ছে যে মানুষকে সত্যি কথা বলতে যখন বাধ্য করলো যে অমুক জায়গায় একটা জল পুকুরের মতো কুণ্ড মতো আছে, তার জল ছড়িয়ে দিলে আমার মাছগুলো জ্যান্ত হয়ে যায়। রাজা তার নিজস্ব অভিপ্রায় নিয়ে যখন সেই জায়গায় এলেন, হ্যাঁ, যে কী এমন আছে তার রাজ্যের মধ্যে পুকুর, যে যেখানে মরা মরা জিনিস জ্যান্ত হয়ে যায়। কিন্তু এসে তিনি সেখানে কিছুই দেখলেন না, দেখছেন একটি প্রস্তর মূর্তি, যে কিনা মা বর্গভীমা নামে পূজিতা হয়ে আসছেন। তার রাজ্যের মধ্যে যখন তিনি হচ্ছে যে মন্দির মায়ের মূর্তি পেলেন, সেই মূর্তিকে তিনি প্রতিষ্ঠা করলেন, পুজো পাঠের ব্যবস্থা করলেন, সেবায় নিযুক্ত করলেন। সেবায়ের দিকে তার হচ্ছে যে এখানে সম্পত্তি প্রদান করলেন, যে তার সম্পত্তি নিয়ে মায়ের সেবা পুজো হবে। সেই যে ব্যবস্থা এখনও অবধি চলে আসছে। রাজা সমস্ত সত্যটাই সেবায়েতদের উপর দিয়েছিলেন, যার জন্যে সেবায়েতরাই এখন এই মন্দির পরিচালনা করেন। কিন্তু রাজবাড়ির সঙ্গে এখন আর একটা নিবিড় সম্পর্ক জড়িয়ে আছে। আমাদের যে এখানে দুর্গা পূজা হয়, প্রতিটি তিথি পুজো এখানে হয়। যেমন আমাদের এখানে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, বিপত্তারিণী, দুর্গা পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, হচ্ছে যে ফলনী কালী পূজা, রটন্তী কালী পূজা, অন্নপূর্ণা পূজা, সমস্ত তিথি পুজোগুলোই এখানে হয়। তার সঙ্গে একটি তিথি কাত্যায়নী চতুর্দশী তিথিতে বাৎসরিক একটা মন্দিরের বিশেষ পুজো অনুষ্ঠান হয়। সেটা হচ্ছে যে নির্দিষ্ট দিন কাত্যায়নী চতুর্দশী তিথি, সারাদিন ধরে মায়ের পুজো পাঠ হয়। তো এখন যে আমাদের যে দুর্গা পুজো যেটা হয় এখানে, সে দুর্গা পুজোর হচ্ছে যে পুজোর সামগ্রী অধিবাসের দিন রাজবাড়ি থেকে যতক্ষণ এসে পৌঁছাচ্ছে আমাদের পুজো বসে না। রাজবাড়ি থেকে পুজোর ব্যবস্থা পুরোহিত নিয়ে আসেন। রাজবাড়ির পুজোর ব্যবস্থা এলে আমাদের দুর্গাপূজা শুরু হয়। রাজবাড়ির সঙ্গে এখনও এই সম্পর্কটা আমাদের মন্দিরে জড়িয়ে আছে। নিজের বৈশিষ্ট্য নিয়ে, নিজের আভিজাত্য নিয়ে মা এখানে অধিষ্ঠাত্রী দেবী অধিষ্ঠান করছেন। দূর দূরান্তের অনেক ভক্ত আসছেন, ভক্তর সংখ্যা আগের চেয়ে অনেক বেড়েছে।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী পর্বে আর এক তীর্থক্ষেত্রে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।